নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো,
মানে
ইশরাক হোসেন রাজনীতিবিদ হয়ে গেছেন, কারণ উনি মিথ্যা বলাটা শিখে গেছেন। রাজনীতিবিদদের একটা বড় গুণ হচ্ছে সকাল বিকাল মিথ্যা বলতে হবে। তবে আমার মতো জড়তা কাটায় উঠতে পারলে উনি পরিপূর্ণ রাজনীতিবিদ হয়ে যাবেন। উনি যমুনা টিভির টক শোতে গেছিলেন। উপস্থাপিকা ওনাকে জিজ্ঞেস করলেন, বিএনপি এতদিন যাবৎ বলে আসতেছে শেখ হাসিনার অধীনে যে নির্বাচনগুলো হয়েছে সেগুলো অবৈধ, তাহলে আপনি অবৈধ নির্বাচনের মেয়র দাবি করতেছেন, সেটা কি অবৈধ না? ইশরাক হোসেন ই নিয়ে বিনিয়ে যে কথাগুলো বললেন সেটা সারমর্ম হচ্ছে এতদিন কি বলছেন সেটা দেখার বিষয় না, কিন্তু এখন তিনি মনে করেন নির্বাচন বৈধ ছিল এবং উনি যে মেয়র দাবি করতেছেন সেটাও বৈধ। শুনুন উনি কি বলে।
কোর্ট বলতে হবে কেন বৈধ অবৈধ?
কিন্তু আপনার ডিউ প্রসেসটা কেন ফলো করেন
ওই নির্বাচনকে আপনি কি মনে করেন?
না? নির্বাচন তো অবশ্যই, নির্বাচন যদি অবৈধ হতো তাহলে পরে তো কোর্ট এইভাবে একটা রায় দিত না।
মানে
কোর্ট তো অবশ্যই আমাদের যে স্থানীয় সরকার যে
আচ্ছা, তো এতদিন ধরে যে বিএনপি বলে এসেছে যে নির্বাচন অবৈধ অবৈধ ওই সময়, তাহলে ওইটা ওইটা
আমি কি বলে এসেছি তার থেকে ইম্পর্টেন্ট হলো আমার আরজিতে আমি কি আবেদনটি কি করেছি মামলাটি করার সময় আরজিতে স্পষ্টভাবে বলেছি যে গ্যাজেটটি প্রকাশিত করা হয়েছে এবং যে ফলাফলটি ঘোষণা করা হয়েছিল তাপসকে মেয়র নির্বাচিত করে, সেটিকে আমরা চ্যালেঞ্জ করেছি, সেটিকে অবৈধ ঘোষণা।
মানে ফলাফলটা অবৈধ ছিল কিন্তু নির্বাচনটা ঠিকঠাক ছিল।
না, ওই সময় যে ফলাফলটি ঘোষণা করা হয়েছিল, তাপসকে বিজয়ী ঘোষণা করে যে গ্যাজেটটি প্রকাশ করা হয়েছিল সেটিকে আমরা চ্যালেঞ্জ করেছি এবং সেটা সিটি কর্পোরেশন আইন 2010-এর যে বিধি অনুযায়ী সেটিকে চ্যালেঞ্জ করা হয়েছে। সেখানে কোন ধারায় আমরা করেছি সমস্ত কিছুই তো সেই রায়ের কপিতে রয়েছে। সো সেটাকে যদি চ্যালেঞ্জ করতে হয়, সরকার চ্যালেঞ্জ করতে বা কমিশন চ্যালেঞ্জ করতে পারে। আমরা তো বলছি যে আপনি ডিউ প্রসেসটা ফলো করেন, আইনি প্রক্রিয়াটা ফলো করেন।